Guys, আমরা চলে আসছি বাংলা ডাইনোসর ওয়ার্ল্ডে। ওই দেখ,
বাসায় দেখছিলাম যে জানালা দিয়ে দেখলাম যে বাইরে রোদ টোদ নাই, কিন্তু বের হওয়ার পরে অনেক রোদে পড়ছি, গরম লাগতেছে অনেক।
আর আমি এত রোদে আমার পানি পিপাসা হইতেছে, মন করতেছে আমি আমি কক্সবাজার।
বাইক পার্কিং কত?
তিরিশ টাকা করে।
আর কার পার্কিং গাড়ি?
কার পার্কিং গাড়ি পঞ্চাশ টাকা।
গাইস, যারা এতটুকু রেডি তাদের জন্য ফ্রি।
তুমি কতটুকু রাইট?
আমি এতটুকু
আরেকটু বেশি। তুমি যে এতটুকু।
আরে এতটুকু।
আমরা ম্যাজিক আইল্যান্ডে ঢোকার জন্য এখন টিকিট কাটবো। এখানে এক বাচ্চাদের হাইট মাপার একটা স্কেল দেওয়া আছে এখানে। তো এই স্কেল অনুযায়ী বাচ্চাদের হাইট মেপে ওইখানে ফ্রি লেখা আছে, ওই একশো দশ পর্যন্ত হচ্ছে ফ্রি। আমরা হইতেছে ওয়াটার পার্কে ঢুকবো, কিন্তু হ্যাঁ ওয়াটার পার্কের টিকিটই লাগবে আমাদের। এখানে একটা কম্বো প্যাকেজও আছে যেটা এক হাজার টাকায় সুইমিং পুল সহ দশটা রাইড থাকে ওইটার সাথে। তো আমরা ওই প্যাকেজটা নেই নেই, যেহেতু আমরা সুইম করব, ওয়াটার পার্কে যাব, এর জন্য আর ওই প্যাকেজটা আমরা নেই নি। আর এইখানে ভিতরে অনেকগুলা রাইড আছে যেটা আপনারা আপনাদের সুবিধা মতো অ্যাভেল করতে পারবেন। এখানে চার্ট দেওয়া আছে, প্রত্যেকটা রাইডেরই আলাদা আলাদা টাকা তারা চার্জ করবে। আমরা এখন ভিতরে ঢুকবো, টিকিট কাটলাম। তো টিকিট কাটা শেষ। বাচ্চাদের তিন ফিটের যদি বেশি হয় তাহলে এখানে তিনশো টাকা দিতে হয়, আর বড়দের হচ্ছে ছয়শো টাকা এক একজন। আনলিমিটেড টাইম, সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা এখানে এনজয় করতে পারবো। তো ভিতরে যাই, ভিতরে এক্সপ্লোর করি, আপনারাও আমার সাথে এক্সপ্লোর করেন। এটা খুলে ফেললে কিন্তু আর ই হবে না।
গাইস, এটা খুলে যদি কেউ ঘুরবে না তোমরা এখানে এসে, তাহলে কেউ রাইডে ঘুরতে পারবে না, কোনো রাইডেও না।
Assamualaikum viewers, আমি রাইসুল ইসলাম চলে আসলাম আজকে ম্যাজিক আইল্যান্ডে। এটা Keraniganj এ। আমরা আসলে আজকে এখানে আসছি বাচ্চা নিয়ে water park এ যাব। এখানে একটা বড় সড়ো water park আছে, যেটা আমি ভিডিওতে দেখেছি। এখন ওইখানে যাই, একটু এক্সপ্লোর করি, আপনারা আমাদের সাথে এক্সপ্লোর। গাইস দেখেন বাংলার জুরাসিক পার্ক, একদম লাইভ, মনে হইতেছে যে এখনই কাউকে গিলে খায় ফেলবে।
ও মাই গড,
আওয়াজ হইতেছে ভিতরে। water park এ ঢুকি এখন একটু গোসল করব, গরম লাগতেছে অনেক। মনে হইতেছে রয়্যাল টিউলিপে আসছে।
অনেক ভালো লাগতেছে। আর এই জায়গাটা,
রয়্যাল টিউলিপে এরকম রাইড যখন ছোট ছিল তখন একবার গেছিলাম আমরা, অনেক ভালো সময় কাটাইছি, গোসল করছি। তো আজকে আবার সেই ধরনের একটা জায়গায় আসতে পারে আমার ভালো লাগতেছে। রাইফ অনেক এনজয় করতেছে, দৌড়াদৌড়ি করতেছে।
আর এই জায়গাটায় গাছপালাও আছে, হাঁটার সুন্দর জায়গা আছে, খুবই সুন্দর, সব মিলায় খুব সুন্দর।
আমরা এখন লকার খুঁজবো, তারপর লকারে ব্যাগ ট্যাগ রাইখে তারপর নামতে হবে পানিতে। ভিতরে হচ্ছে লকার ছিল আমাদের, লকার দুইটা লকার নিতে হয়েছে। লকার গুলো এত ছোট, ব্যাগ আটানোই মুশকিল, এর জন্য আমাদের দুইটা লকার নিতে হলো। দুইটা লকার হচ্ছে চারশো টাকা। যখন আমরা বের হব তখন এই চাবি ফেরত দিলে আবার একশো টাকা রিটার্ন করবে। দুইটা লকারের জন্য দুইশো টাকা রিটার্ন করবে,
আমার লাইফ জ্যাকেট,
মানে পার লকার হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা। হ্যাঁ, লাইফ জ্যাকেট লাগবে না এখানে।
আমার লাইফ জ্যাকেট দাও।
বিসমিল্লাহ বলো না মা।
Maimuna,
আমরা এখন ওয়েব পুলে যাব, ওয়েব পুল, ওয়েব পুলে যাব। ওইখানে এখন ডিজে হচ্ছে, তো এখানে হয়তো আধা ঘন্টা বন্ধ থাকবে, তো এর জন্য ওয়েব পুলে যাবো। ওয়েব পুলে যাই আমরা একটু নাচা ফাচা করে আসি আগে। আমরা এখন একটা বড়দের রাইডে উঠবো।
তুমি তো বড়ই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বউ উঠবো, আমি অনেক এক্সাইটেড। সেই মজা পাইলাম রাইডটা করে, সেই।
গোসল শেষ, আমরা এখন খাইতে যাব। অনেক আনন্দ ফুর্তি করছি তো বেশি ক্ষুধা লাগিয়ে গেছে। এখানে মোরগ পোলাও পাওয়া যায়, আর এটা একটা কনফেকশনারির মতো। এইখানে অনেক চিপস টিপস, বাচ্চাদের জিনিসপত্র এখানে বেশি। আমরা অলরেডি খাওয়া শুরু করে দিছি। দুইশো টাকার যে সেট মেনু এখানে আছে ওইটা অর্ডার করছি, এখন ওইটা খাবো। খাওয়া শেষ করে তারপর বাকি কাজ করব। সবার অনেক ক্ষুধা, অনেক ক্ষুধা লাগছে, তাই এখন আগে খাইতে হবে। তো খাওয়া শুরু করি। দাঁড়াও দিচ্ছি। হুম, টেস্ট ভালো আছে, খারাপ না, ভালোই লাগে খাইতে।
কেমন লাগতেছে রাইড?
ভালো দেখে। হ্যালো।
এই পার্কের মানে এই এই জায়গার সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এখানে যতগুলা ডাইনোসর পর এই মানুষের মতো গাছ দিয়ে রাখছে, এগুলা সব নড়াচড়া করতেছে। মানে অবাক হয়ে যাবে বাচ্চারা এগুলা দেখলে। ডাইনোসর গুলা লেজ নড়ে, মুখ নড়ে। হ্যাঁ, এটা অনেক অদ্ভুত একটা ব্যাপার।
গরিলা আছে
গরিলা আছে, গরিলারও মুখ নড়তেছে। হ্যাঁ, মানে খুবই ভালো একটা জিনিস এরা বানায় রাখছে আর কি। বাচ্চাদের অনেক আকর্ষণ হবে এগুলো। আমরা এতক্ষণ পানির মধ্যে ছিলাম, তারপর খাওয়া দাওয়া করছি, এখন আমরা শুকনা জায়গায় আসছি। এখন এই রাইফ আর মাইমুনা হচ্ছে ট্রেন, তারপর যে সমস্ত রাইড আছে এগুলাই উঠবে, তাই আমরা সেই দিকে যাচ্ছি।
রাইডে।
সুন্দর একটা গাড়ির রাইড আছে এখানে। গাড়িটা শুধু ঘুরবে আর ঘুরবে। এখান থেকে নামার পর মনে হইতে পারে যে আপনি এখনো ঘুরতেছেন।
ওয়েদারটা কেমন?
চমৎকার ফাটাফাটি ওয়েদার, চমৎকার ফাটাফাটি। কই গেল ওরা?
তুমি ওরা নিয়ে কোলে বসো।
দাঁড়াও, টাটা টাটা। মাইমুনা মাইমুনা মাইমুনা। এখানে মানে প্রচুর বসার জায়গা আছে, প্রচুর, এবং গাছপালা, বাচ্চাদের জিনিসপত্র। মোট কথা বাচ্চা নিয়ে আসলে এখানে কেউ ঠকবেন না। এখানে আসলে ঢাকার একদম কাছে, মাত্র তিরিশ মিনিট লাগে এখানে আসতে। আমার বাসার থেকে এখানে আসতে তিরিশ মিনিট লাগছে। খুবই ভালো জায়গা, মানে একদম জোশ সময় কাটাইতে পারবেন পরিবার নিয়ে। আসলে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন বের হয়ে যাব। তো এইখানে আসলে ঢাকা থেকে যেভাবে আসবেন সেটা হচ্ছে, আমি বসিলার থেকে বসিলা ব্রিজ পার হয়ে বাঁ দিকে ঢুকলে একদম সোজা রাস্তা। যদি কেউ না চিনতে পারেন গুগল ম্যাপের সহায়তা নিতে পারেন। আর একটা জিনিস হচ্ছে, দুই একজনকে জিজ্ঞেস করলে এটা অনেক পপুলার এই জায়গাটা দেখায় দিবে। এখানে খুব সহজেই আসা যায়, রাস্তাঘাটও ভালো, কোনো সমস্যা নাই। এই এই লোকেশনে আপনারা যদি পার্সোনাল ভেহিকেল থাকে তাহলে তো কোনো কথাই নাই, আর যদি সেটা না থাকে তাহলে আপনারা মোহাম্মদপুর চৌরাস্তার থেকে রিক্সায় আসতে পারবেন, তারপরে সিএনজিতে আসতে পারবেন। তো এখানে অনেক ওয়েতেই আসা যায়, আপনারা চাইলে পাঠাও উবারেও আসতে পারবেন। এই জায়গাটা খুব বেশি দূরে না, মোহাম্মদপুর চৌরাস্তা থেকে মাত্র দশ এগারো কিলো হবে এইখানে। আর এখানে আসলে এক একজনের দেখা যাবে যে ঢুকতে ছয়শো টাকা লাগবে যদি সুইমিং পুল ইউজ করেন, Sorry water park use করেন। আর এই এখানে যে সমস্ত রাইড আছে সেগুলো আশি থেকে একশো টাকার মধ্যেই সব। তো আমার কাছে মনে হয় যে আসলে প্যাকেজ নিয়ে এখানে ঢোকা বোকামি। এক হাজার টাকার প্যাকেজ নিলে এটা আপনার জন্য লস হবে। তো সেই ক্ষেত্রে যদি একশো টাকায় আপনি পার্কে এন্ট্রি নিলেন, যদি আপনার কাছে মনে হয় যে আপনি সুইমিং পুলে যাবেন, সেই ক্ষেত্রে আরও পাঁচশো টাকা দিয়ে আপনি ওয়াটার পার্কে সারাদিন থাকতে পারবেন। এগারোটার থেকে সাড়ে চারটা পর্যন্ত এদের ওয়াটার পার্কটা খোলা থাকে। তো এই হিসাবে পাঁচশো টাকা ঢুকতে আপনার একশো টাকা লাগবে, ছয়শো টাকা। আর যদি এই টুকটাক রাইড টাইড ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে হয়তো আরো দুইশো টাকা এর সাথে দুই বা তিনশো টাকা অ্যাড হবে। তো সব মিলিয়ে আট নয়শো টাকায় এই জায়গায় আসলে সারাদিন খুব ভালো মতো এইখানে আনন্দ ফুর্তি করতে পারবেন। আর খাওয়ার যে টাকাটা আছে সেটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কি খাবেন। দুইশো টাকার থেকে শুরু, ওইখানে যা আছে, তো তিনশো সাড়ে তিনশো টাকার মেনু আছে, এর বেশিও আছে। তো এটা আসলে আপনাদের উপরে ডিপেন্ড করে, ওইটা আমি আর মানে এক্সপ্লেইন করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।